আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে, আপনি যদি পৃথিবীর সকল মানুষকে আপনার গোলাম বানাতে চান, আপনি যদি চান যে প্রত্যেকেই আপনাকে ভালোবাসুক, সর্বজন বশীকরণের একটা নকশা এটা বলতে পারেন, যেটা কিতাবুল ফিরাউনা থেকে নেওয়া, বইয়ের ছবি সহ দেওয়া আছে যাতে কারো কোনো বুঝতে কোনো কনফিউশন না থাকে। আপনাদের যদি কিতাবুল ফিরাউনা বা শয়তানের বাইবেল কিতাব প্রয়োজন হয় আমার থেকে নিতে পারেন, আমি লো প্রাইসে দিয়ে দিব। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন 16টা ঘরের নকশা আছে, একটু নকশাটা বড় বা লেখাটা বেশি, তো এটা আপনাকে প্রপার ওয়েতে লিখতে হবে, কারণ এই বইয়ের কোনো বিদ্যা যদি উল্টাপাল্টা করেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে। সো কেয়ারফুলি করতে হবে। আপনি যদি পৃথিবীর সকল মানুষকে গোলাম বানাতে চান বা তারা আপনাকে ভালোবাসুক, তাদের সব প্রত্যেকের মনে আপনাকে দেখার সাথে সাথে যেন ভালোবাসা সৃষ্টি হয়, তাহলে শনিবার দিনে আপনাকে জাফরান মেশক দ্বারা, কালি দ্বারা আপনাকে লিখতে হবে ভুজপত্রের মধ্যে। ওয়ার্কা আবিদ আপনি এটা পঞ্জিকা থেকে বার করবেন কোন সময় ওই দিনের ওয়ার্কা আবিদ পড়ে ওই টাইমে আপনি লিখবেন। এটা লিখে আপনি এটা নিজের শরীরে ব্যবহার করবেন। অষ্টধাতু দিয়ে ব্যবহার করলে সব থেকে বেটার হয়, কারণ ভালো তাবিজ জিন ভূত নষ্ট করে ফেলে বা চালান এসে নষ্ট করে ফেলে। আপনি অষ্টধাতু দিয়ে যদি ধারণ করেন তাহলে সেটা নষ্ট করতে পারবে না। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে, তবে ছেলেরা ডান হাতে ব্যবহার করতে পারবে, মেয়েরা বাঁ হাতে। কোমরে ব্যবহার করলে অসুবিধা নেই, বা গলায় ব্যবহার করতে পারেন, মানি ব্যাগে বা ওয়ালেটেও রাখতে পারেন। তো সব থেকে বেটার হয় এটা শরীরের সাথে রাখলে, তাহলে আপনি প্রপার রেজাল্টটা পাবেন। I think বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের থেকে চাইলে কিতাবুল ফিরাউনা বা শয়তানের বাইবেল, এই দুইটা ভালো কিতাব বর্তমানে, এই দুইটা কিতাব চাইলে আমাদের থেকে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।